যেভাবে এগিয়ে যাচ্ছে, যে আধুনিকতার উপর প্রায় একটা নির্ভরশীল হয়ে পড়েছে, যে কম্পিউটার বা সাক্ষরতা, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আমরা ২১ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এই ২১ নম্বর ওয়ার্ডকে একটা নবরূপে সুসজ্জিত করার চেষ্টা করছি এলাকার সকল মানুষকে নিয়ে। এজন্য আমরা ২১ নম্বর ওয়ার্ডের একটা অ্যাডভাইজার কমিটি করা হয়েছে। সেই কমিটিতে এলাকার বিশিষ্ট শিক্ষক থেকে আরম্ভ করে, ডক্টর থেকে আরম্ভ করে, বিভিন্ন আইনজীবী থেকে আরম্ভ করে সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে আমাদের এই অ্যাডভাইজার কমিটি। আমরা পাশাপাশি এই কমিটির মধ্যে দিয়ে আমরা চেয়েছিলাম যে এই ওয়ার্ডকে নবরূপে একটা দিগন্ত দেখায়। আজকের দিনে নেতাজি সুভাষচন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউটের পক্ষ থেকে আরেকটি দিগন্ত আমাদের কাছে খুলে দিল। সত্যিই তো আগামী দিনের প্রজন্ম তারা কিভাবে এই বর্তমান যে আধুনিকতার যে যুগ আসছে তার সঙ্গে কিভাবে ব্যালেন্স রেখে এগোবে, তার জন্য এই ধরনের সাক্ষরতা মিশনের একটা অতীব প্রাসঙ্গিকতা আসে। সেই প্রাসঙ্গিকতার উপর দাঁড়িয়ে থেকে নেতাজি মেমোরিয়াল ইনস্টিটিউটের পক্ষ থেকে যারা ম্যানেজিং কমিটি তথা এই সংস্থার যারা কর্ণধার আছেন, তাদের এই মহান চিন্তা ভাবনাকে আমরা ২১ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে স্বাগত জানাই।